আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, কাঁচা পাকনা মরিচ নিয়েছি, বিচি ফালায়া ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে বেটে নিব। তো এগুলা দিয়ে ভর্তা বানাবো আর পেঁয়াজ রসুন সাথে বেটে নিব। তো লাল মরিচের ভর্তা কারা কারা পছন্দ করেন আর কিভাবে বানাইতে হয় জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কীভাবে আমি লাল মরিচের ভর্তাটা বানাইতেছি। দেখেন সুন্দর করে বেটে নিব। আর আমার লাল মরিচের ভর্তা আর পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। বেশি করে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি আর অল্প করে দিব আস্ত পেঁয়াজ। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর মরিচ বাটা। তা এখন পেঁয়াজ আর রসুন ভাজা হয়েছে, তার মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা। আস্ত বেটে দিলে ভালো হয় বেশি, তাই আমি এরকম করে চেষ্টা সুন্দর করে বানাতেছি। তো কারা কারা এরকম লাল মরিচের ভর্তা পছন্দ করেন আমার মতো, তা কমেন্টে জানাবেন। আর যারা না জানেন তারা এরকম করে বানিয়ে খাবেন। কাঁচা মরিচের সাথে যে পাকনা মরিচটা দেখো, ওটা কেটে একটু বিচিটা ফালিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে বেলটা করেন বা বেটে এরকম করে ভর্তা বানাবেন। বেশি করে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে এরকম করে অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নেবেন। ভালো করে ভেজে আস্তে আস্তে চুলা আঁচ কমিয়ে অনেকক্ষণ লাগিয়ে 10-15 মিনিট লেগে ভাজবেন। কালারটা খয়েরি কালার হয়ে আসলে বুঝবেন হয়ে আসছে। একটু হালকা লবণ দিয়ে দিবেন, তাহলে দেখেন বলা মরিচের কালারটা মাশাআল্লাহ কীরকম আসছে। হ্যাঁ, যেরকম কালারটা আসছে কিন্তু জাল কম হবে। যে পেঁয়াজ আর রসুন বেটে দিয়েছি অনেক বেশি করে, আবার আস্ত দেওয়া হচ্ছে দেখলেনই। এরকম করে পাকনা মরিচের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। আর বাকি দেখেন বলা আরও কী কী রান্না করছি। মুরগি রান্না করা হয়েছে আলু দিয়ে, এখানে এগুলো দেখেন। আর এই যে দেখেন আমার লাল মরিচের ভর্তাটা কীরকম হচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখুন, আর এই যে শুটকি ভাজি, কালো বেগুন, টমেটো, কালো বেগুন আর আলু দিয়ে আর মাছের তরকারি। এই হলো আজকে আমার রান্না। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা এত ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।